আমরা দেখব কিভাবে আমরা লিনাক্সে কোনো একটি ফাইল বা ডিরেক্টরি মুভ করতে পারি। পূর্ববর্তী টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটি ফাইল কপি করতে পারবো বা একটি ফোল্ডার কিভাবে আমরা কপি করতে পারি। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি ফাইল মুভ করতে পারি। তো চলুন শুরু করি। তো প্রথমেই আমি টার্মিনালে চলে যাচ্ছি। দেখি আমি এখান থেকে একটি ফোল্ডার, ফর এক্সাম্পল এই ফোল্ডারটি আমি মুভ করব। এই ফোল্ডারটি আমি মুভ করে এই ফোল্ডারটি আমি মুভ করে ফোল্ডারটি আমি নিয়ে যাব আপনার ডেস্কটপ নামক ফোল্ডারের মধ্যে, ডিরেক্টরির মধ্যে। তো ফার্স্টে মুভ করার জন্য আমাকে যে কমান্ড ইউজ করতে হবে সেটা হচ্ছে mv। তারপর আমি আমার ফোল্ডার নেমটি দিয়ে দিব, যে ফোল্ডারটি আমি অ্যাকচুয়ালি মুভ করতে যাচ্ছি। তারপর আমি আমার লোকেশনটি দিয়ে দিব, যেমন লোকেশনটি এখানে হচ্ছে আপনার হোম কালি ডেস্কটপ ডিরেক্টরির মধ্যে আমি আমার ফোল্ডারটি রাখবো, মানে ডিরেক্টরিটি রাখবো। এন্টার প্রেস করলেই দেখতে পারতেছেন যে আমার ডেস্কটপের মধ্যে একটি ফোল্ডার যুক্ত হয়ে গেছে। এখন যদি আমি আমার ডেস্কটপের মধ্যে প্রবেশ করি তাহলে দেখতে পারবো যে ফোল্ডার নামে একটি ডিরেক্টরি আমার তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা লিনাক্সে ফোল্ডার তৈরি করতে পারবেন। আর এখন আমরা যদি দেখি, আমরা একটা ফাইলও চাইলে মুভ করতে পারি, text file. For example for example আমি আপনার নিউ ফাইল ডট টেক্সট নামে যে ফাইলটি আছে, এই ফাইলটা এখন আমি মুভ করে আমার ফোল্ডার ডিরেক্টরির মধ্যে নিয়ে যাব। তো আমি আগে লিখব মুভ আমার কমান্ডটি, তারপর আমি আমার ফাইলটি লিখব ফাইল। তারপর আমি যে ফোল্ডার বা ডিরেক্টরির মধ্যে আমার ফাইলটি রাখতে যাচ্ছি সেই ডিরেক্টরির পাথটি দিয়ে দিব। দেখতেই পারতেছেন যে আমার এখানে একটি নিউ ফাইল ডট টেক্সট নাম একটা ফাইল এসে পড়েছে। এখন যে আমি যদি আমি আমার ডেস্কটপে প্রবেশ করি তাহলে দেখতে পারবেন যে এখানে একটি নিউ ফাইল টেক্সট ফাইল যুক্ত হয়ে গেছে। তো বুঝতে পারতেছেন যে কিভাবে আপনারা লিনাক্সে টার্মিনাল ইউজ করে কোনো ফাইল বা ফোল্ডারকে মুভ করবেন।